আসসালামু আলাইকুম, আজকে আপনার সাথে শেয়ার করব ঘরোয়াভাবে মিষ্টি খাজা। তো এই খাজাটা আসলে মিষ্টি, খেতে খুবই ভালো লাগে, রসে ভরপুর এবং খুবই সুস্বাদু। তো রেসিপিটা রেডি করার জন্য আমি চলে যাচ্ছি। প্রথমে আমি দেখেন এখানে আমি 2 কাপ পরিমাণ মতো মেজারমেন্ট কাপে ময়দা নিয়ে নিয়েছি, আর 2 কাপ ময়দা নিয়েছি, বেশি নেওয়ার দরকার নাই। দিয়েছি এখানে কালো জিরা, আপনারা যদি 10-12টা বানাতে চান তাহলে 2 কাপ নিলে হবে। আর দিয়েছি লবণ, লবণের সাথে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তো রান্নার তেল দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি ময়দাটা। অবশ্যই ময়দা ব্যবহার করবেন এই খাস্তা পিঠাটা বানানোর জন্য। দেখেন হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি আমি, যতক্ষণ পর্যন্ত ময়দার সাথে তেলটা মিক্স হয় না এতক্ষণ পর্যন্ত মেখে নিচ্ছি। এখন পানি দিয়ে মিক্স করে একটা do ready করেছি শক্ত টাইপের। এখন চলে আসছি আমি শিরা বানানোর জন্য। দেখেন শিরা বানানোর জন্য প্রথমে আমি এখানে প্যানে চিনি দিয়েছি পরিমাণ মতো, দিয়েছি পানি, 1 কাপ চিনি 1 কাপ পানি দিয়ে ভালোভাবে একটা শিরা তৈরি করে নিয়েছি। আপনারা বেশি খাস্তা পিঠা বানালে বেশি করে শিরা বানাবেন, আমি যেহেতু কম বানাবো পরিমাণ অনুসারে আমি 1 কাপ চিনি দিয়ে শিরাটা রেডি করে নিয়েছি। তো শিরাটা হয়ে গেছে, এখন দেখেন খুব সুন্দর করে একদম আঠা আঠা একটা শিরা হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখে বুঝতে পারতেছি। তো যা হোক না কেন এভাবে শিরাটা বানিয়ে নেবেন। তো দেখেন শিরাটা হয়ে গেছে পারফেক্টলি। আমি শিরাটা চুলা থেকে নামিয়ে এক পাশে রেখে দেবো। এখন চলে আসছি রেস্ট রাখা সেই ডোটা। তো দেখেন ডোটা আমি ভালোভাবে মেখে নিয়েছি, একটু শক্ত টাইপের ডো বানাবেন, সফট করে ডোটা মাখাবেন না। দেখেন এখন আমি ডোটা ভালোভাবে একটু ময়ান করে নিচ্ছি। তো ময়ান করে নিয়ে আমি দুই ভাগ করে নিয়েছি। দেখেন প্রথমে এক ভাগ আর একটা এক ভাগ, দুই ভাগ করে নিয়েছি। আমি এখানে দুই ভাগ করে নিয়েছি লেচি কেটার জন্য সুবিধার্থে। এখন আমি একটা ভালোভাবে দেখেন একটা ডো ভালোভাবে মেখে একটু লেচি কেটে নিচ্ছি রুটির জন্য। দেখেন একটা একটা করে নিচ্ছি, এখানে টোটাল 12টা লেচি হবে। তো সব মিলিয়ে আমি এভাবে আমি রুটির মতো বানিয়ে নেব প্রথমে। তো আপনারা দেখে বুঝতে পারতেছেন অবশ্যই। তো খুব সুন্দরভাবে সবগুলা আমি লেচি কেটে নিয়েছি। এখন আমি একটা রুটি বেলে নেব। দেখেন তো রুটিটা অবশ্যই আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেবেন। আমি অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করতেছি, যেহেতু খাস্তা পিঠা খাজা একটু কুড়মুড়ে হতে হয়, সেজন্য আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ার ব্যবহার করার জন্য চেষ্টা করবেন, ময়দাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কর্নফ্লাওয়ার দিয়ে একটু ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে। তো কর্নফ্লাওয়ার দিয়ে দেখেন আমি ভালোভাবে একটা রুটি বেলে নিচ্ছি। আমি বেলে নিয়েছি। দেখুন আমি কীভাবে খাস্তা পিঠাটা বানিয়ে নিচ্ছি। প্রথমে রুটিটা আমি ভাঁজ দিয়ে দিচ্ছি একটা। দেখেন ভাঁজটা আপনারা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। এভাবে এক পাশ ওরকম এক পাশ দুই পাশ করে করে আমি ভাঁজটা দিয়ে দেবো। তো এটা হচ্ছে খাস্তা পিঠা, এভাবে বানাতে হয়। অনেকে অনেক রকম করে বানায়, তবে এরকম বানালে আমার কাছে খুব বেশি ভালো লাগে। দেখেন অনেক অনেক লেয়ার হয়েছে, অনেক খাস্তা হয়েছে, খুব সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এখন ভাঁজটা হয়ে গেছে, দেখতে পারতেছেন। এখন আমি কুড়না টেনে মাঝখানে একটু পানি দিয়ে লাগিয়ে দেব।
তো আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি, দেখেন পুরোটা দেখাচ্ছি। এখন একটা মাঝখানে একটা কোনা টেনে আমি লাগিয়ে দিচ্ছি, দেখেন দুই পাশ টেনে এভাবে লেয়ারগুলো বসিয়ে দিব। তো একটু বেলুন দিয়ে ভালোভাবে আবার আমি বেলে দেব। তো হয়ে গেছে খাস্তা পিঠা বা খাজা। এটা দোকানে আসলে বিক্রি করে এক পিস 20 টাকা করে। দেখেন কত সুন্দর খাস্তা পিঠা। এভাবে সবগুলা পিঠা আমি বানিয়ে নেব। দেখেন খুব সুন্দর করে লেয়ার দিয়ে সবগুলা খাস্তা পিঠা বানিয়ে নিয়েছি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি আরেকটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এভাবে সমানভাবে দুই পাশ থেকে টেনে দিয়ে আমি আরেকটা বানিয়ে নিয়েছি। তো সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি চলে যাবো চুলায় এই খাস্তা পিঠাগুলো তেলে ভাজার জন্য। তো এখানে আমি তেল গরম করে নিয়েছি আগে থেকে, দেখেন তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা পিঠা আমি ভেজে নেব। আমার যেহেতু কড়াইটা ছোটো, আমি একটা একটা করে পিঠা ভেজে নিচ্ছি। আপনারা কড়াই বড় হলে দুইটা তিনটা করে একসাথে দিতে পারেন। তো দেখেন তেলও কম দিয়েছি যেহেতু কড়াইটা ছোটো। এভাবে খাস্তা পিঠাগুলো আমি ভেজে নেব একটা একটা করে। তো লেয়ারগুলো একদম উঠে যাবে, তেল যখন বেশি গরম হবে লেয়ারগুলো একদম ভিতরে তেল ঢুকে লেয়ারগুলো বড় হয়ে যাবে। তো দেখেন খাস্তা পিঠার কালারও চলে আসছে এখন, খুব সুন্দর একটা কালার আসছে। আমি এভাবে দুই পাশ উভয় পাশে তেলে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে খুব সুন্দর খাস্তা পিঠা। এখন পিঠাটা আমি তেল থেকে উঠে নিচ্ছি, দেখেন খুব সুন্দর করে হয়ে গেছে পিঠাটা। তো খুব ক্রিস্পি হয়েছে দেখে বোঝা যাচ্ছে, দেখেন খুব সুন্দর হয়েছে। তো এভাবে সব খাজা আমি ভেজে নেব এভাবে তেলে। তো আরেকটা ভেজে নিচ্ছি, দেখেন আমি একটা একটা ভেজে নিচ্ছি। আসলে আমার থেকে যেহেতু কম, আমি কম বানাচ্ছি, বেশি বানাইলে বড় প্যানে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর হয়েছে খাজাগুলো, একদম লেয়ার হয়েছে। এখন আমি যে শিরাটা করেছি, দেখেন সবগুলো খাজা ভাজা হয়ে গেছে। এখন শিরার মধ্যে একটা একটা কুট করে আমি একটা প্লেটে নিয়ে নেবো। দেখেন তো খাজাগুলো শিরার মধ্যে দিয়ে একটা একটা কুট করে আমি একটা প্লেটে নিয়েছি। তো রেসিপিটা খুব সহজ, আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন, একদম ইজি রেসিপি। তো অনেক সময় আসলে খেতে খুব ইচ্ছে করে বাসায় বানানো খাজা পিঠা বা খাজা। দেখেন খাজাগুলো হয়ে গেছে। তো আপনারা চাইলে বাসায় খুব চটপট এটা বানিয়ে খেতে পারেন, খুব সহজ একদম। তো দেখেন রসগুলো একদম ঢুকে যাচ্ছে ভিতরে। তো এবার সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি খুব সুন্দর করে এভাবে। দেখেন রসে টইটুম্বর হয়ে গেছে একদম খাজা পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আপনারা। তো দেখেন খাজাগুলো একদম টসটসে হয়ে গেছে, উপর থেকে দেখে বুঝতে পারছেন যেমন ক্রিস্পি হয়েছে তেমনি রসে ভরপুর হয়েছে। তো আজকের ভিডিও একটু পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।